এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে viva স্ট্রেস কেন হয়, স্ট্রেস কেন হয় বা নার্ভাসনেস কেন হয়, ভাইভাতে কেন প্রচুর পরিমাণে স্ট্রেস ক্রিয়েট হয়, ভাইভাতে কেন আমাদের নার্ভাস লাগে, ভাইভাতে কেন আমরা প্যানিক হয়ে যাই। আসলে আমরা হচ্ছে গিয়ে আমাদের মনে হয় যে আমাদের আসলে আমাদের যে কাউকে যে কোনো প্রশ্ন যখন করবো সে তার মতো করে একটা আনসার দিয়ে দেবে, কিন্তু অ্যাকচুয়াল এটা নিয়ে একটু পড়াশোনা করে একটু ডিপে জেনে আনসার দেওয়ার লোকজন খুব কম থাকে, যার কারণে আমাদের স্টুডেন্টরা আরো পথভ্রম হয়। তো প্রথমে তোমাকে বুঝতে হবে যে স্ট্রেস আসলে কিভাবে ক্রিয়েট হয়, কিভাবে আসলে প্যানিকটা সৃষ্টি হয়, বা তোমার মধ্যে প্যানিকটা সৃষ্টি হবে না, কি কি করলে প্যানিকটা সৃষ্টি হবে। তো আমি খুব সোজা ভাষায় বলতেছি যে ভাইভাতে কেন স্টুডেন্টরা প্যানিক হয়ে যায়, এবং আমি আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্সে দেখেছি যে আমিও প্রথমে যে viva দিয়েছিলাম আমারও প্যানিক হয়েছে, আমারও স্ট্রেস হয়েছে, কিন্তু মোটামুটি আমি এটা অ্যাবজর্ব করতে পারতাম, আমি এটা ম্যানেজ করতে পারতাম। তো তোমাদেরকে পড়ানোর জন্যই আসলে আমি স্টাডি করতে হয়েছে যে আসলে কেন স্ট্রেসটা হয়, কেন আসলে viva বোর্ডে গিয়ে প্যানিক হয় স্টুডেন্টরা, কোনো কেন প্যানিক হয়ে যায়। তো এটার যে আনসার আমার কাছে আসছে বা পড়াশোনা করে আমি যেটুকু জানতে পেরেছি যে viva বোর্ডে যখন <clears throat> কোনো স্টুডেন্ট যায় সে হচ্ছে গিয়ে একটা নিউ সিচুয়েশান এক্সপেরিয়েন্স করে, এটা নতুন একটা সিচুয়েশান। তুমি কিন্তু কল্পনা করতেছো যে viva বোর্ড কেমন হবে, এবং সবার কল্পনায় আমি এটা শিওর যে সবার কল্পনায় viva বোর্ড একটা ভয়ঙ্কর বিষয়, ঠিক আছে? তোমরা কিন্তু অনেক ভয় পাও যে viva বোর্ড কি না কি হয়, কি না কি বলে। এমনও দেখেছি যে অনেক স্টুডেন্ট viva বোর্ডে গিয়ে কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আরে রীতিমতো সে তার নার্ভাস সিস্টেম ব্রেকডাউন হয়ে গেছে, সে কান্নাকাটি করে ফেলছে। তো তখন কিন্তু viva বোর্ডই বিপদে পড়ে যায় যে আমি এখন স্টুডেন্ট নিয়ে করবোটা কি, তো কান্নাকাটি শুরু করতেছে, অনেকের অস্থিরতা শুরু হয়ে যায়, প্রচুর ঘামায়, ঠিক আছে? তারপরে viva বোর্ড আবার পানি টানি খাওয়াইয়া ঠিক করে। তো এই যে স্ট্রেস হয়ে গেল, এই যে সে প্যানিকড হয়ে গেল, এটা কিন্তু তার জন্য মোটেও ভালো কোনো সাইন না। viva বোর্ডের সামনে এরকম প্যানিকড হয়ে গেল, সে হচ্ছে ফিল্ডে গিয়ে যখন সিচুয়েশান এরকম ফেস করবে তখন সে কি করবে? viva বোর্ড কিন্তু এটা পজিটিভলি নিচ্ছেন না। তো এই বিষয়টার জন্য আমাদেরকে আসলে জানতে হবে যে কেন স্ট্রেস হয়, কেন প্যানিক হয়, এটা কারণটা কি। তো এটার একটাই কারণ, এত কঠিন কারণ না, একটাই কারণ, সেটা হচ্ছে নিউ এক্সপিরিয়েন্স। viva বোর্ড যাদের জন্য নতুন এক্সপিরিয়েন্স, যাদের জন্য viva বোর্ডটা একটা নতুন বিষয়, যারা viva বোর্ড সম্পর্কে জানেই না, তাদের জন্য viva বোর্ডটাও হচ্ছে গিয়ে প্যানিক হওয়ার জায়গা। কারণ হচ্ছে গিয়ে আমাদের ব্রেন এভাবেই তৈরি যে আমরা যখন কোনো নতুন সিচুয়েশান ফেস করি যেটা সম্পর্কে আমাদের ব্রেনের কাছে কোনো তথ্য থাকে না, তখন ব্রেন আসলে স্ট্রেস হয়ে যায়, প্যানিকড হয়ে যায়, সে আসলে ওটা সামাল দিতে পারে না। তুমি যদি একটু চিন্তা করে দেখো, তোমাদের সবার লাইফে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো না কোনো বড় ঘটনা হয়েছে, একই ঘটনা বেশ কয়েকবার হয়েছে, ঠিক আছে। তো প্রথমবার যখন ঘটনাটা ঘটেছে তোমরা কিন্তু পুরো প্যানিকড হয়ে গেছিলে, কিন্তু পরবর্তী যখন সেম ঘটনা আবার ঘটার উপক্রম হয়েছে বা ঘটেছে, তোমরা কিন্তু আগের মতো প্যানিকড হও নাই, ঠান্ডা মাথায় বিষয়টা ডিল করতে পারছো। এটা কারণ কি? কারণ তোমার ব্রেন এখন সেই বিষয়টা সম্পর্কে তথ্য জানে, সে বিষয় সম্পর্কে ধারণা রাখে, সো ব্রেন হচ্ছে গিয়ে এই জন্য আর প্যানিকড হয় না। তো প্যানিকড হওয়াটা একটা মাত্র রিজন দিয়ে একটা মাত্র উপায়ে কমানো যায়, সেটা হচ্ছে viva বোর্ডের সম্পর্কে যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স তোমার ব্রেনে থাকে। তাহলে এক্সপিরিয়েন্স কীভাবে হবে? তুমি যেখানেই এক্সপিরিয়েন্স হওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মক viva দেওয়া। চার আন্ডারেই পারো মক viva দাও, তাহলে হচ্ছে গিয়ে তোমার কিছুটা তোমার স্ট্রেস কমে যাবে। আরেকটা ভালো বুদ্ধি হচ্ছে, আমি যেটা সবসময় বলি যে বিসিএস এর viva দেওয়ার আগে অ্যাটলিস্ট একটা দুইটা চাকরির viva দেওয়ার অভ্যাস করা। হ্যাঁ, তো যাদের এখন কোনো চাকরির viva নাই তারা কি করবা? দেখবা যে হচ্ছে পত্রিকায় বিভিন্ন চাকরি বিজ্ঞাপন থাকে, ওয়াকিং ইন্টারভিউ, মানে তুমি যাবা তোমার ইন্টারভিউ হয়ে যাবে। তো আমি সাজেস্ট করি সবসময় যে ওয়াকিং ইন্টারভিউতে অ্যাটেন্ড করার জন্য, তাহলে অ্যাটলিস্ট একটা viva বোর্ড, একটা ইন্টারভিউ বোর্ড সম্পর্কে তোমার ধারণা হলো, তো ব্রেনকে অ্যাটলিস্ট বুঝাইতে পারবা যে আসলে এই এই ঘটনা ঘটে। যেমন ধরো খুব সহজ করে যদি বলি যে আমি যখন viva বোর্ডে ঢুকতে যাচ্ছি, আমি যখন বিসিএস এর ভাইভার কথাই বলি, বাকিগুলো বাদ দিলাম, আমি কিন্তু জানি যে আমার প্রথম প্রশ্নটা কি হবে, ঠিক আছে, এবং তোমরাও জানো যে তোমাদের প্রথম প্রশ্নটা কি হবে। হয় ইন্ট্রোডিউস ইউরসেলফ হবে, নয় হচ্ছে গিয়ে তুমি কেন এটা ফার্স্ট চয়েসে দিয়েছো এটা হবে, হুম, নাহলে হঠাৎ করে জিজ্ঞেস করতে পারে তোমার বাড়ি কই, ওখানে কি হয়েছে, ঠিক আছে। এই ধরনের তুমি কিন্তু একটা মানসিক প্রস্তুতি নিয়ে তুমি ঢুকতে পারতেছো যে আমাকে প্রথম আসলে এই প্রশ্নটা করবে। যেমন আমি জানি আমাকে প্রথম আমার নাম নিয়ে প্রশ্ন করবে যে এই নাম কোথা থেকে আসলো, কে রাখলো, ঠিক আছে। তো এই বিসিএস ভাইবার আগে আমি অনেকগুলো viva দিয়েছি এবং সেগুলো তো সেম সিচুয়েশন ছিল, তো এই জন্য কিন্তু আমার মোটো প্যানিক লাগে নাই। হ্যাঁ, একটু স্ট্রেস লাগছে যে কি হয় না কি হয়, যে স্যাররা কি না কি বলে, তো এটা তো থাকবেই। কিন্তু তুমি যদি একটু হইলেও ব্রেনকে অভ্যস্ত করাইতে পারো এই ধরনের সিচুয়েশনের সাথে, তাহলে কিন্তু তোমার স্ট্রেস অলমোস্ট নাইনটি পার্সেন্ট কমে যাবে। একটু এক্সপিরিয়েন্স একটা দুইটা ভাইভাতে, সেটা মক হোক, ওয়াকিং ইন্টারভিউ হোক, যে কোনো প্রতিষ্ঠানে হোক, বাট আমি বলবো যে একদম প্রস্তুতি ছাড়া, মানে একদম নিউলি প্রথমবারের মতো viva ফেস করতে যাচ্ছ সেটাই বিসিএস viva, এটা যেন না হয়, হ্যাঁ, কিছু যাতে এক্সপিরিয়েন্স থাকে। তো আমি তোমাদেরকে আসলে এটা বোঝানোর চেষ্টা করতেছিলাম যে কেন আমরা প্যানিক হই, সেটার আসলে সাইন্টিফিক ব্যাখ্যাটা কি। সাইন্টিফিক ব্যাখ্যাটা এটা, সেটার পিছনে সাইন্টিফিক ব্যাখ্যা আমি নাই বা দিলাম যে ফিয়ার অ্যান্ড প্লেজার আমাদের যে কোটি কোটি বছরের লিম্বিক ব্রেন, সেগুলো আমি কঠিন আলোচনায় না গেলাম। তো এই পর্যায়ে এটা হচ্ছে তোমাদের ব্যাখ্যা যে আমরা যখনই কোনো নতুন সিচুয়েশন ফেস করি তখনই আমরা আসলে প্যানিকড হই, আমাদের স্ট্রেস হয়, আমাদের ব্রেন হচ্ছে গিয়ে এটা সম্পর্কে তথ্য না থাকার কারণে এরকম রেসপন্স করে। সুতরাং ব্রেনকে এই সম্পর্কে তথ্য দাও এবং সেই তথ্যগুলো ব্রেনে সুন্দর করে প্রিজার্ভ করো যে এই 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 হইতে পারে, এই হইলে এই করব, এই হইলে ওই করব, একদম মানসিক প্রস্তুতি থাকুক, তাহলে তোমার আর প্যানিক হবে না।